আগামীকাল 22শে জানুয়ারি অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে বিজেপি দলের নেতাকর্মী ও বিভিন্ন বেসরকারি সামাজিক সংস্থার কর্মকর্তা সহ রামভক্তরা শিলচর শহরকে সাজিয়ে তোলার পাশাপাশি সাফাইয়ে হাত লাগিয়েছে। গত কয়েকদিন থেকে গেরুয়া রঙের পতাকা ছড়িয়ে গেছে শিলচর শহরের অলিগলি। বিধায়ক দীপায়ন চক্রবর্তীর আহ্বানে শিলচরের 23টি বেসরকারি সামাজিক সংস্থার কর্মকর্তারা ঐক্যবদ্ধভাবে রাস্তা পরিষ্কারের কাজে নেমেছে। রবিবার ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু করে নাহাটা পয়েন্ট অবধি রাস্তা স্বচ্ছতা অভিযানের দায়িত্বে থাকা চারটি বেসরকারি সামাজিক সংস্থার কর্মকর্তারা অংশ নেন। সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বেলা 11টায় বিধায়ক দীপায়ন চক্রবর্তী স্বচ্ছতা অভিযানে যোগ দেন এবং সঙ্গে থাকা পথচারী সহ সাংবাদিকদের হাতে একটি করে শ্রীরাম মন্দিরের ছবিযুক্ত গেরুয়া ধ্বজ তুলে দেন। বিধায়ক দীপায়ন বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশক্রমে সমগ্র বিশ্বে রামভক্তদের সঙ্গে শিলচরে রামভক্তরা সহ শিলচরে বিজেপি দলের প্রত্যেক স্তরের নেতা কর্মী সহ 23টি বেসরকারি সামাজিক সংস্থার কর্মকর্তারা দিনরাত কাজ করে যাচ্ছেন। আগামী 22শে জানুয়ারি অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধনীকে লক্ষ্য করে নিঃস্বার্থ সবকটি মন্দির সহ অলিগলি রাস্তার স্বচ্ছতা অভিযান চালিয়ে যাচ্ছেন, যার জন্য তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানান বিধায়ক। সেই সঙ্গে আগামী 22 জানুয়ারি অবধি বেসরকারি সামাজিক সংস্থা কর্মকর্তা স্বচ্ছতা অভিযানের কাজ চলবে বলেও জানান। তাদের মধ্যে যাদের নির্ধারিত করা এলাকাকে বিচারকদের মাধ্যমে সবচেয়ে বেশি স্বচ্ছতা করতে সক্ষম হয়েছে, সেই সামাজিক সংস্থাকে 50,000 টাকার নগদ পুরস্কার ঘোষণা করা হবে বলে জানান বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শান্তনু রায়, সঞ্জয় রায় সহ আরও অনেকে। শিলচর থেকে দীপ দেবের রিপোর্ট।
নমস্কার। আগামীকাল অর্থাৎ 22 জানুয়ারি রামলালায় প্রাণ প্রতিষ্ঠার উপলক্ষে আমরা ভারতীয় জনতা পার্টি নাড্ডাজির ডাকে সাড়া দিয়ে গোটা ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তা বৃন্দগণ ইতিমধ্যে 17, 18, 19 তারিখে আমরা প্রত্যেক মন্দিরে আর স্বচ্ছ অভিযান চালিয়েছি। আমরা শিলচর শহরের বিভিন্ন এনজিও ক্লাবকে অনুরোধ করেছিলাম 20, 21, 22 এই 3 দিন ব্যাপী স্বচ্ছ অভিযান কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য। আমি প্রথমেই আন্তরিকভাবে প্রত্যেক এনজিওকে, আমি নাম নিচ্ছি না, আপনাদের সকলের নাম জানা আছে, যে এই এনজিওগুলোকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি যে একদম একদম শুধু ফটো ওঠার জন্য না, স্বচ্ছতার জন্য ওনারা স্বচ্ছ ভারত কাজে হাত দিয়েছেন। আর 20, 21, 22 ইতিমধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্ট্রেচটা ক্যাপিটাল টেবল থেকে শুরু করে যারা নাহাটা পয়েন্ট পর্যন্ত যাদের এনজিওর দায়িত্ব ছিল, এমন চারটা এনজিও, এই চারটা এনজিওর সমস্ত কার্যকর্তারা এখানে আমার সাথে আছেন। তো আমি এখানে এসেছিলাম তাদের সাথে দেখা করার জন্য আর এই স্বচ্ছতা অভিযানে যোগদান করার জন্য। 11টা থেকে আমরা গোটা শহরে মিউনিসিপ্যাল বোর্ড সকাল 4টা থেকে শুরু করে আর 10টা পর্যন্ত ওনারা এই পরিষ্কার করে যান। তার পরবর্তীকালে কি হয়, আমরা দেখি যে শহরের বিভিন্ন দোকানপাট।